বাহরাইনে বর্ণাঢ্য আয়োজনে চলছে শারদীয় দুর্গা উৎসব। নানা আয়োজনে দেশটির রাজধানী মানামার কারানায় অস্থায়ী পূজা মন্দিরে শারদীয় দুর্গা উৎসবে মেতেছে সেখানে বসবাসকারী প্রবাসী সনাতন ধর্মাবলম্বীরা। Bangladesh জাতীয় হিন্দু মহাজোট বৈদিক শাখা বাহরাইনে এবছর দুর্গাপূজার আয়োজন করে।
দুর্গাদেবীর চক্ষুদান, দেবীর পুষ্পমাল্য ও বস্ত্রদান, পঞ্চপ্রদীপ প্রজ্বলন, নৈবেদ্য ও পুষ্পাচন্দন দানের পর মহাষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হয় পূজার আনুষ্ঠানিকতা।
আপনারা সকলে মা ভগবতীর সেবায় যুক্ত হন এবং মা ভগবতীর কৃপা সকলকে বিতরণ করুন, যাতে এই ভক্তির এই শিকড় আমাদের যুগ যুগান্তর ধরে এই শিকড়টুকু আমাদের আগামী প্রজন্ম যেন বয়ে নিয়ে যেতে পারে।
সোমবার মহাসপ্তমীতে ভক্তিমূলক গান ও বিভিন্ন ধর্মীয় সংস্কৃতি অনুষ্ঠান আয়োজন করে পূজা উদযাপন কমিটি। এর মধ্য দিয়ে নিজেদের সংস্কৃতির পরিচয় ও শেকড়ের জানান দেয় বাহরাইনবাসী হিন্দু সম্প্রদায়।
আমরা সবাই স্বদেশেই আছি এবং সানন্দে আমরা মায়ের চরণে পুষ্প অঞ্জলি দিতে পেরেছি।
সনাতন ধর্মের অনুসারীদের বিশ্বাস, অসুর শক্তি বিনাশকারী দেবী দুর্গার আরাধনার মধ্য দিয়ে সমাজ থেকে পাপ দূর হয়ে ফিরে আসে শান্তি। এবছর দেবী দুর্গা মর্তে আসেন হাতিতে চড়ে, বিদায় নেবেন palki তে করে। তাই বছর ঘুরে দেবীর আগমনে সবার মনে বইছে খুশির জোয়ার।
আমরা মহাসপ্তমী দিন অতিবাহিত করলাম। সবাইকে নিয়ে বিশ্ব শান্তি ও মঙ্গল কামনা প্রার্থনা করে।
পূজায় নান্দনিকতা, আনুষ্ঠানিকতা ও আতিথেয়তার কোনো কমতি নেই। ঢাকের বাদ্য, আলোকসজ্জা আর ভক্তদের উপচে পড়া ভিড়ে মুখর পূজা মণ্ডপ। উৎসব ঘিরে প্রবাসী বাঙালি হিন্দুরাও মেতে উঠেছে আনন্দ উচ্ছ্বাসে। দুই হাজার ষোলো সালের ত্রিশ অক্টোবর আনুষ্ঠানিকভাবে শুরু হয় হিন্দু মহাজোটের ব্যানারে শারদীয় দুর্গোৎসব। তারই ধারাবাহিকতায় অষ্টমবারের মতো বাহরাইনে এবছর পূজার আয়োজন করা হয়েছে।
সুন্দর একটা অনুষ্ঠান বাহরাইনের মাটিতে করছে, তারা খুব গর্ব করে আমাদের সাথে অনেকভাবে আমাদেরকে ধন্যবাদ জানিয়েছে।
মা দুর্গার আগমনী বার্তা সুদূর বাংলা ছড়িয়ে মধ্যপ্রাচ্য বাহরাইনে ছড়িয়ে দিতে তাদের এই আয়োজন বলে জানান সাংগঠনিক সম্পাদক বিধানচন্দ্র মজুমদার।
বিদেশের মাটিতে প্রবাসীও থেকেও একটি আরব রাষ্ট্র আমরা সনাতনীরা ঠিক সেরকম পূজা উদযাপন করতেছি।
প্রবাসের মাটিতে এত সুন্দর একটি দুর্গাপূজা উপহার দেওয়ার জন্য আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জানায় বাহরাইনবাসী সনাতন ধর্মাবলম্বীরা। এ ধারা যেন অব্যাহত থাকে সে আশাবাদ ব্যক্ত করেন তারা। Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।